আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা যে গাছগুলো দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল থাই সবেদা গাছ, দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল থাই সবেদা, যেটা সাধারণত মিষ্টির মতো, মিষ্টি যে রসগোল্লাটা আছে রসগোল্লার সাইজের হয়। এটা খুবই সুস্বাদু এবং 12 মাসি জাতের একটি ফল। দেখেন, এটা খুবই উন্নত জাতের একটি ফল। এটা যদি বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে চান অবশ্যই এটা লাভজনক। এবং এটা কিন্তু 12 মাস কাল প্রচুর পরিমাণে 12 মাস কাল ফল আসে। এবং এগুলো সবই মাদার গাছ, বড় গাছ। তো আপনারা যারা 12 মাসি থাই সবেদা গাছ সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাহলে এটা দেখেন দর্শক, এটা হচ্ছে লম্বা লম্বা জাতের, লম্বা থাই জাতের সবেদা। এটা কিন্তু আসলে খুবই খুবই সুস্বাদু এবং খুবই রসালো এবং খুব সেন্ট হয় এই সবেদাটায়। এবং এটা কিন্তু ফলনের দিকে উচ্চ ফলনশীল একটি জাত। দেখেন প্রচুর পরিমাণে প্রত্যেকটি ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে মাশাআল্লাহ সবেদা আইছে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে, এগুলো কিন্তু আরও বড় হবে। যদিও কিছুদিন আগে এখান থেকে সবেদা সংগ্রহ করা হয়েছে, তারপরও আবার প্রচুর পরিমাণে সবেদা কিন্তু প্রত্যেকটা ডালে ডালে আসতেছে। এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আবার অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রত্যেকটা ডালে দেখেন, একটু ভালো করে দেখাই, প্রত্যেকটা ডালে কিন্তু প্রচুর পরিমাণে সবেদা কিন্তু ধরা আছে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে সবেদা এবং ছোট বড় সব গাছেই কিন্তু প্রচুর সবেদা আইছে। আসলে যারা থাই সবেদা এর আগে সংগ্রহ করছেন বা থাই সবেদা যারা খাইছেন তারাই বুঝতে পারবেন যে সবেদাটা কেমন। এটা আসলে খুবই ভালো জাতের একটি সবেদা এবং এটা 12 মাসি।
এটা আপনার বাড়তি কোনো পরিচর্যা লাগে না, অন্য গাছের মতো কোনো পরিচর্যা লাগে না। এটা সাধারণত শুধু পানি এবং সারটা নিয়মিত ব্যবহার করলে আপনার প্রত্যেকটা গাছে ফল আসবে। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারতেছেন, যারা ভিডিওটি পুরোপুরি দেখছেন অবশ্যই তারা বুঝতে পারবেন যে কি পরিমাণে গাছে ফল। আর এটার যে 12 মাসের সেটা তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, কারণ ছোট বড় দেখেন, ছোট বড় সব ধরনের ফল কিন্তু গাছে আছে, বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের ফল কিন্তু আছে। এবং একটা দুইটা না, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছেই দেখেন, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল। তো যারা থাই সবেদার চাষ করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিশেষ করে ছাদ বাগানের জন্য যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে ছোট বড় সব ধরনের গাছ আছে। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো জিনিসটা আপনারা পাবেন। এবং আশা করি আমাদের চ্যানেলটি আপনারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে ফোন দিলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। নেক্সট টাইমে আরও ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।